দুই হাজার তেইশে রিটার্ন অনেকে এসেছেন আজকে এবং অনেকে স্ক্যান কপি যারা জমা দিয়েছেন তারাও এসেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই আনন্দের একটা বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এবং সেটা হলো, আমি কিন্তু আপনারা দেখছেন যে গত দুদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ইউজ পরিমাণ লাইন ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনাদের ভিএফএস যে অফিসিয়াল টাইম পাঁচটা পর্যন্ত লাইন ছিল, আর ডেলিভারি ছিল পাসপোর্ট, এবং পাসপোর্ট অনেক স্ক্যান কপি ছিল, রিটার্ন ছিল, এবং অনেকে জমা দিতে এসেছিলেন এবং অনেকে ফ্যামিলি ইউনিয়ন ভিসা জারি ছিলেন। সবাই কিন্তু এসেছিলেন এখানে কি জন্য, ভিসা হয়তো কেউ নিতে এবং কেউ হয়তো জমা দিতে। এবং আজকেও কিন্তু সেম একই অবস্থা, টুকটাক কিন্তু ভিসা ইউজ পরিমাণ ডেলিভারি হচ্ছে এবং অনেকে আপনারা পাসপোর্ট জমা দিতে এসেছে। কিন্তু এখন আপনারা এতদিন হতাশা ছিলেন যে দুই হাজার তেইশের কী অবস্থা, কিন্তু তার আগে বলতে চাচ্ছি আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বা যে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা কিন্তু এতদিন হতাশা ছিলেন যে দুই হাজার তেইশ সালের আমরা পাসপোর্ট জমা দিয়ে জমা দিয়েছিলাম, কিন্তু এখন আমরা যে পাসপোর্ট রিটার্ন নিয়ে আসলাম, এখন আমরা ভিসা পাবো কি পাবো না, সবাই একটা আপনারা কিন্তু হতাশা ভিতরে পড়ে গিয়েছিলেন যে আমাদের কি আবার কি তারা কল করবে কিনা, বা আমাদেরকে তারা রিজেক্ট করে দিল কিনা, বা ভিসা হবে কিনা। যাই হোক, সবাই একটা দ্বিধাদ্বন্দ্ব ভিতরে পড়ে গিয়েছিলেন। কিন্তু এখন কিন্তু আলহামদুলিল্লাহ টুকটাক কিন্তু আজকে কিছুদিন যাবৎ কিন্তু সবাই কিন্তু পুনরায় আবার আপনারা কল পাচ্ছেন, সবাই আবার এই ভিএফএস থেকে ডাক পাচ্ছেন। আজকে যদি আপনারা যদি দুশো জন লোক হয়, দুশো প্লাস খবর নিয়ে দেখলাম যে দুশো প্লাস গেছে আজকে এম্বাসিতে, কিন্তু তার ভিতরে বলবো যে আমার আপনার হান্ড্রেড এবং হান্ড্রেড আপনার হান্ড্রেড ফিফটি ছিল শুধু তেইশের রিটার্ন যারা ছিল, যারা আপনার রিটার্ন পাসপোর্ট এনেছিলেন শুধু তারাই পুনরায় সাবমিট করতে গেছে শুধু ভিসা ডেলিভারি এই ভিসা আনার জন্য। হয়তো আজকে আপনি সাবমিট করবেন, হয়তো দুই তিন দিন বা চার দিন ভিতরে আপনার ভিসা ইনশাল্লাহ তার স্টিমিং করে আপনাকে পাসপোর্ট তারা দিয়ে দিবে। এই ধরনের লোক এবং বেশি গিয়েছিলেন, এবং অনেকে ইয়ার আগে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তারা ভিসা পেয়েছে আজকে। আজকে ইউজ পরিমাণ ভিসা পেয়েছে শুধু দুই হাজার তেইশে রিটার্ন যারা ছিল। আপনারা সবাই জানতে চেয়েছিলেন যে ভাইয়া আমাদের আনকোনা শহরে এবং আমাদের ভ্যানি শহরে কী অবস্থা, রাগুসা শহরের। আজকে সবচেয়ে ভিসা ছিল আপনাদের ভ্যানি শহর এবং রাগুসা শহরের। আনকোনা শহরের কিছু ছিল হালকা পাতলা, কিন্তু সবচেয়ে বেশি ছিল ভ্যানিস এবং রাগুসা শহরের। আর অনেকে বলেন যে ভাই আমাদের আর রোম শহরে কী অবস্থা। ভাই রোম শহর নিয়ে তেমন কোনো আপডেট নাই, রোম শহরের নিয়ে কোনো ভালো কিছু নিউজ নাই। রোম শহরের কী অবস্থা হবে এটা একমাত্র বলা যাচ্ছে না, সামনে আরও কিছুদিন গেলে বোঝা যাবে। কিন্তু ইটালির যে আপনার দূর দূর পাল্লার যে সিটিগুলো, আপনার আনকোনা, সিসিলিয়া, পালেরমো, রাগুসা, এ ভেনিজুয়েলা, এই এই সব সিটির কিছু ভিসা ইনশাল্লাহ টুকটাক হচ্ছে, মোটামুটি ভালোই হচ্ছে। এই দূরপাল্লা সিটিগুলোর ভিসা হচ্ছে, কিন্তু আর যে বড় বড় সিটিগুলো, এই ধরনের সিটি থেকে বেশি একটা আপডেট পাওয়া যাচ্ছে না। মিলান শহরের, আপনার মামতোবা শহরের, নেপোলি, নেপোলির তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। নেপোলিতে আপনারা জানেন যে হান্ড্রেডের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্টই আপনার ফেক ডকুমেন্টধারী বেশি, আর জাল নুলস্তা বেশি। আর রোম শহরে তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তাছাড়া তাদের যে দূর দূর পাল্লাগুলো যে সিটিগুলো ছিল ওখান থেকে টুকটাক কিছু আপডেট পাওয়া যাচ্ছে। অনেকে আপনারা চব্বিশ সালের নুলস্তা পাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ইমেল করছিলেন, কিন্তু অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছেন, পেয়ে যাওয়ার পর আপনারা জমা করছেন, কিন্তু স্ক্যান কপি পাসপোর্ট জমা করে নাই। এই পরে গিয়ে তাদের স্ক্যান কপি তাদের ফাইলগুলো পুনরায় ডাক দিতেছে জমা দেওয়ার জন্য, ভিসা দিবে তারা। এবং অনেকে স্ক্যান কপির ভিসা পেয়েছে দুই হাজার চব্বিশ সালের। চব্বিশ সালের ভিসা হচ্ছে ফ্যামিলি ভিসা হচ্ছে, কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট অনেকে পাচ্ছে অনেকে পাচ্ছে না দুই হাজার চব্বিশ সালের। কিন্তু চব্বিশ সালে বাইশে অক্টোবরের পরে গেলে এগুলো সবাই ভিসা পাচ্ছে, আর বাইশে অক্টোবর আগেগুলো তেমন কোনো ভালো নিউজ নাই, এটা সামনে কী হবে বলা যাচ্ছে না। আর আরেকটা বিষয় আপনারা জানতে চাচ্ছেন যে ভাইয়া দুই হাজার পঁচিশ সালে নুলস্তা কী অবস্থা? আর পঁচিশ সালে নুলস্তা মোটামুটি ওঠা শেষ, যেহেতু সামনে এক নতুন একটা ক্লিক আসতেছে, আপনারা জানেন যে অক্টোবর মাসে ক্লিক আছে একটা সিজনাল বিষয়। এটা এটা কিন্তু অনেকে বলেন যে আর আপনারা নন সিজনাল আর ডোমেস্টিক এইগুলো কিনা না, এটা শুধু জাস্ট সিজনাল বিষয় আপনার হোটেল এবং ট্যুরিজম সেক্টরের। এই সিজনে এই ক্যাটাগরির লোক কিছু জমা করবে, সেটা আপনার অক্টোবর মাসে। এই জন্য কিন্তু মোটামুটি বেশি কোঠায় আর নাই। পঁচিশ সালে যারা ওঠার মূল উঠা উঠে গেছে, হয়তো দুই একটা দুই একটা নুল আস্তে হয়তো দুই একটা উঠতে পারে, আর বেশিরভাগ নুল আস্তে উঠে গেছে দুই হাজার পঁচিশ সালের। এখন হয়তো আপনারা তাদের নতুন ওয়েবসাইট ফর্মে ইমেল করবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, ইনশাআল্লাহ ভিসা পেয়ে স্ট্রিমিং করে আপনারা চলে যাবেন। তাহলে হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন কি বলতে চেয়েছি, যে এখন টুকটাক ভিসার ইস্যু খুবই ভালো এবং আপনারা টুকটাক প্রতিনিয়ত এম্বাসির সামনে প্রতিনিয়ত লোক যাচ্ছে ফাইল সাবমিট করার জন্য। তাহলে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের প্রতিনিয়ত রানিং আপডেটগুলো পেতে হলে আপনারা আমার গ্রুপে জয়েন থাকবেন। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।